৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে, দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
কি রে, তুই ডাকাতের বেশি কেন?
ডাকাতের বেশি না এসে উপায় আছে?
মুখ ডাকছস গামছা দিয়ে, বাইক ডাকছস কি দিয়া?
বাইক ট্যাক্সি খের দিয়া।
আলে এর অনেক দিয়াও দিছে, নাইলে কি আর আজকে হের জমিতে আমি কামলা কাটতে যাই?
কি হ্যার জমিন মানে?
আরে আমি নিজেই তো টাস খেয়ে গেছি।
ওই খয়রাতির বাচ্চা খয়রাতি,
তরে তো আমি দোষী মরণ।
আরে বাবা রে,
গ্রামে একটার পর একটা সার্কাস লাগিয়ে গেছে। একজনে দাম কমায়, আরেকজনে অন্য দিক দিয়ে দাম বাড়ায়। কালকে নাকি আবার শুনতাছি সুরজদা অন্য কোনো চমক ঘোষণা করবো। এইসব নিয়ে আলোচনা করতেছিলাম আর কি।
মালকাবানুর দেশে রে বিয়া হইব ডিস্টিং ডিস্টিং রে, সুরজ বের বিয়া হইব, সুরজ বের বিয়া হইব মালকাবানুর।
সুমন, এক কাপ সাউন্ড দে।
দাদা, এইটাই কি ওই চমক আছিল? না না দাদা, মনটার মধ্যে খুব কষ্ট পাইলাম। একটা বার তো জানাইলেও পারতেন।
নিমাইদান কিন্তু ঠিকই কইছে সুরজ ভাই, কত আশা ছিল আপনার বিয়া খামু।
চাবানা চাবানা।
সুরজ ভাই, ওমা, আপনি শেরওয়ানি পরে সাইজে গুজে কই যাইতাছেন? আপনার কি বিয়া? তা মাইয়া কেডা? আমাগরেও কইতেন, আমরা সবাই মিললেও আপনার সাথে বরযাত্রী হয়ে যাইতাম।
বিয়া ছাড়া কি শেরওয়ানি গায়ে দেওয়ান যাইব না, এমন কথা আছে? আমি এখন মডেল, পাত্রের মডেল। এই ভ্যানে উঠা নিজের ওপেন মার্কেটে সাইডে দেবো। এই কিন্তু একটু শোনায় দাও তো।
Hello, microphone testing 1 2 3, free free free. প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, সুরজ এখন আপনার দরজায় ফ্রি। বিয়ে করলেই পাচ্ছেন Dubai honeymoon free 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 free. সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, এ সুযোগ হেলায় হারাবেন না প্রিয় এলাকাবাসী।
ভাই আও একটু বই এনে। হ্যাঁ একটু বই, ভালো লাগে না।
ববি ওই কিরে খয়রাতি, হ্যাঁ বেটা ঘুমাস নাকি?
হ্যাঁ
কাম যা হাতে লইলাম, কাম করন লাগবো না?
হ্যাঁ হ্যাঁ, কাম করার লাগবে।
জলে তো ফোন ধরে না, আইতেছে তো না।
আমার মনে হইতেছে কি ভাই, কালকে কাম কইরা ওর শরীর লুয়ে গেছে গায়ে, মনে হয় বাইক হয়ে দিচ্ছে।
ও কিরে, এই জ্বললে না রে?
হ্যাঁ আমি তো খারাপ।
এই জ্বলে, এই জ্বললে খারাপ। কিরে তুই বাবুলের লগে? আমি কি চোখে ভুল দেখতেছি নাকি রে?
না, তুমি যেই পরিমাণ শাকসবজি খাও চোখে ভুল দেখার কোনো কারণ নাই, তোমার চোখ ঠিক আছে। কোনো সমস্যা?
নগদে পড়লি লইলি। হ্যাঁ বাবুল্লা তোরে কি কান পড়াটা দিছে কত?
বাবুল্লাহ কোনো কান পড়া দেয় নাই, দিতে পারেও নাই। বাবুল্লাহ যেটা করছে সেটা হইতেছে আমার দুর্দিনে আমার উপকার করছে, জায়গা দিছে, আশ্রয় দিছে। বরঞ্চ পোলট্রিটা আমি লইছি, আর হেডো তুমগো বুদ্ধিতে, কুবুদ্ধিতে।
কি বোঝা গেল কিছু?
মাংনা?
হ্যাঁ মাগনাই, কারণ বাঙালি মাগনা পাইলে আলকাত্তাও খায়। আমি তো তখন মতন হায়ার লেভেলের পার্টি না যে 3 লাখ টাকা চাই এক খিস মেরে বইয়ে থাকবো। এ লেগে ছাড়িয়ে দিচ্ছি নিজের মাগনা। আর মা কয়দিন ধরে কইতাছে বউ আন বউ আন বউ আন, কতদিন আর একলা থাকবি। আর আমারও মনে হইলো দোকলা যদি তো একটা দরকারই, তাহলে ফেকরা করে লাভ কি।
এর লেগেই তো কই লাবণ্য কেন আমগুলোকে পোস্টারটা দেয় নাই?
আমি শিওর লাবণ্যর এই হ্যাঁ গলায় ঝুলাইব।
ইস রে, 3 লাখ টাকা দাম হাঁকাইয়া কত বড় ভুলটাই না করছি। ওহন মনটা চাইতাছে নিজের মাথার চুল নিজে টাইম নেই ছিঁড়ে ফেলাই। কি একটা বিপদে পড়লাম,
মন একটা কাটা গলার মধ্যে লইয়া ঘুরতেছি এখন, না পারতেছি গিলতে, না পারতেছি উপড়াইতে।
তাহলে গেলাম, দোয়া করিস তোরা। যদি কপাল ভালো হয় তাহলে আজকেও ফাইনাল খেলাটা হয়ে যেতে পারে।
যাক, হইলেই ভালো।
তবে তোরা কিন্তু তগর চেতনাটা খুব শক্ত করে ধরে রাখিস, ধরে রাখার দরকার আছে। তোরা নারী জাতির গর্ব। খিস খেয়ে থাক। গেন্দু বইয়া থাকবা না ঘোষণা দিতে থাকবা?
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, সুরজ ভাই এখন আপনার দরজায় ফ্রি ফ্রি ফ্রি। সুরজ ভাইকে বিয়ে করলে পাচ্ছেন দুবাই হানিমুন ফ্রি।
আয় বাবুল, বাইক ঘুরা, বাইক ঘুরা।
বাবুলা চাই কি লিখে রে? গতকালকে যে তোরা পিড়েছি তোর শিক্ষা হয় নাই? হ্যাঁ, এবার কিন্তু পিড়ে পুরো ভেন্ডির পোলা বানালাম, ওখান থেকে যা।
এই খয়রাতির বাচ্চা, মুখ সামলে কথা কো, এই গ্রাম কি তোর বাপের?
এই যার বাপেরই হোক, বাবুলের বাইক কিন্তু আর 1 ইঞ্চি আগে পারবো না। বাইক ঘুরা।
আমার বাড়িতে আমার বন্ধু যাইবো, খাইবো, ঘুমাইবো, লাগলে আমার বোনের লোক আলাপ করাই দেবো, দেই কে ঠেকায়।
এই জল্লাই বোনের দালালি শুরু করে দিছস না? তাহলে এক কাম করবেন, বাজারে পাঠাই দে, বাজারে উঠাই দে, যা।
এই খয়রাতির বাচ্চা, এই কি কইছিস তুই? এই
বন্ধু,
তোর আমি মেরে লাবো, তোর আমি মেরে লাবো।
এই বন্ধু শোনো, এই কি করো?
কথাটা কি কইছিস তুই?
আরে এগুলোর সাথে মারামারি করে লাভ আছে বন্ধু।
ওই কি কইছে? কিছু কইলে না?
আরে খারাপ শোনো,
কি হইছে তোর? কি
একদম।
আরে এদিকে এদিকে, আরে মশা মেরা নিজেকে হাত নষ্ট করে লাভ আছে? ওরে কি আমার সাথে যায় নাকি? যায় না তো।
ওই বেটা কি করলি তুই? ওরে
আরে ভাই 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 ভাই, ভাই সিরিয়াস ভাই,
এই সিরিয়াস ভাই,
সিরিয়াস ভাই, কামটা কিন্তু ঠিক করলে না তুমি। আমি কিন্তু পরে বড় ভাই টড় ভাই মানব না কই দিলাম।
যা যা যা, বাবলে যা, অল্লে যা।
কইতেছি এখান থেকে করলে যা, তুই যা, খালাম কিন্তু তোর আমি চক তুই কিন্তু তোর।
হ্যাঁ তুমি কামটা কিন্তু ঠিক করলে না, খুব খারাপ কাম করলা তুমি।
যা
ভাই আও তো।
বাবুল বাইক স্টার্ট দে।
দেখে নেবো কিন্তু কয়ে দিলাম।
যা যা ভাই আও।
আর পুত
ওই কামটা করবা না?
আরে দূর বেটা, কি কাম করবো?
আহা বয় না বয়, ঠান্ডা ঠান্ডা।
ফ্রিতে।
এই কি রে, কি লিখতেছিস? দাম কি তুই আবার বাড়াই ফেলতেছিস নাকি?
আরে না মা, বড় নাই নাই এখন ফ্রিতে।
কি কস, হঠাৎ দর পতন, মার্কেট ক্রাশ হয়েছে নাকি?
কি করবো আব্বা কও, তুমি সুরজ ভাইয়ের মাইকিং শোনো নাই? হ্যাঁ যে ওপেন মার্কেটে নিজের ছাইরা দিছে, প্রথমে কইলো 3 লাখ টাকা নিবে, এরপরে কইলো 1 লাখ টাকা নিবে, অহন নাকি 1 লাখ টাকাও নিবে না। মাঝখানটা আমি নিজের দর 3 লাখ টাকা উড়াই দিলাম আর পড়ে গেলাম বিপদে। আব্বা দেরি করো না, পোস্টারটা লও, লয়ে যায় সুরজ ভাইয়ের গেটে যায় মারা দাও, যাও।
ফার্স্ট ফ্যামিলি লাজ লজ্জার মাথা খাইছত নাকি? আমি বাপ হয়ে নিজের মেয়ের পোস্টার কেমনে লাগাই?
আচ্ছা ঠিক আছে, তোমার জাতি হবে না, আমার কাছে দে, আমি লাগাই দিয়ে আসি।
আরে রাখো, এখন পোস্টার লাগে কোনো লাভ আছে? নিজের তো একেবারে চাঙ্গে উঠাই দিছে, এখন কোন মুখ নিয়ে সুরজের সামনে যাবি?
তাও তো ঠিক।
আব্বা তুমি মরিয়ম খালার কাছে যাও বিয়ার প্রস্তাব নিয়া, হ্যাঁ যদি কিচ্ছু কয় তুমি কবা সব দোষ ওই লাবণ্যর, ওই লাবণ্য আমার সলা পরামর্শ দিছে। আব্বা সুরজ ভাই কিন্তু কইছে যার লগে ব্যাটে বলে মিলবো, হ্যাঁ আইসকে হ্যাঁ বিয়ে করবো।
হায় হায়, কই কি, আমি ওখানে বোরখা পরে আসতেছি।
আব্বা হ্যাঁ না শেরওয়ানি পরে একদম রেডিমেড হয়ে বাইরেছে, তাড়াতাড়ি তোমাকে যাইতে হইব, নাইলে যদি লেকসারি আর কারিনা যদি আমার আগে চলে আসে।
না জামু, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু একটা সমস্যা আছে তো।
কি সমস্যা?
আমার কাছে গেলাম কোনো টাকা পয়সা নাই, সেদিন ফাও ফাও টাকা পয়সা নিয়ে যাই এক গাদা মিষ্টি কিনে নিয়ে গেছি, ফলাফল কি হয়েছে? কিছুই নাই কে, খালি টাকা টাকা গেল আর মিষ্টিগুলো ফাও আমি নিয়ে গেলাম, তার কোনো ফল পাইছি? তার তো কোনো ফল পাইলাম না। হ্যাঁ
এমা ধর তো একটু চুপ কর। এই শোনো, এই আগে গিয়ে তাকে ভাও বুঝি, মিষ্টি পরেও কিনা যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে লোক।
আব্বা এলো,
আরে 50 না 100 না 200 না 500 টাকা কই ফেলি?
গতকাল রাইতে সিরিয়াস দিছে ওর প্রথম কামের টাকা।
আরে বেচারা কত শখ করছিল এবারে জামাই হবে, কার ভাত কে খায়।
আচ্ছা ঠিক আছে, লস তো কথা,
আব্বা একটু বেরান্ডের মিষ্টি দেখে নিয়ে যাইও।
পোস্টার লাগাবো কি দিয়ে? মিষ্টির ঝোল দিয়ে?
এই ধরো আমাকে সুমন না আছে না, ওর দোকান দিয়ে যায় ছোট্ট একটা আঠা কিনে নেবা, ওইটা দিয়ে লাগাবা। আব্বা মিষ্টিটা কিন্তু একটু হামলায় নিও, আবার দেখো লেকসারি কারিনা যেন মিষ্টির গন্ধে দৌড়াই না আসে।
তুই একবার নিশ্চিত থাক, কাক পক্ষী তো টের পাইব না। আসো যাই, পোস্টার কলম তুমি লাগাইবে।
আল্লাহ রহম করো আল্লাহ।
কেমন আছো গো বোন?
ভালো আছি। তুমি বলে আমারে খুঁজতেছো
হ,
কেন? কি হয়েছে, কোনো সমস্যা?
আসলে আসলে হইছে কি বোন, তোমার এনে রাইতে একটা খারাপ স্বপ্ন দেখছি, মনটা খুব কুডাক ডাকতাছিল, তাই ভাবলাম তোমার একটু নিচে চোখে দেখে আসি। তুমি কেমন আছো গো বোন?
আমি ভালো আছি। এত ভালোবাসো আমারে, যাক জানি না খুশি হইলাম। আরে বোকা মেয়ে, স্বপ্ন তো স্বপ্নই। তোমাকে ওই ভালোবাসা যদি আমার সাথে থাকে, আল্লাহর রহমতে আমার সাথে খারাপ কিচ্ছু হইব না। যাও এখন বাড়িতে যাও।
ঠিক আছে। হাই হাই, দেখছো কেমন শিয়ানের শিয়ান, সময় মতো ঠিকই মাঠে নেমে গেছে। তাহলে আমি খাই আছি কেন? আমিও যাই।
কারিনা, ও মা কারিনা।
আব্বা তোমার একটা মিষ্টি কেন?
আরে গঞ্জের থন আসার সময় সুরুজের মাইকিং শুনলাম, মাইকিং শুনা বুদ্ধি কইরা ভালো দোকানে যা মিষ্টি কিনে নিয়ে আসি।
আব্বা মাশাআল্লাহ, আপনার মাথায় তো বুদ্ধি হয়ে গেছে, এত বুদ্ধি কবে থেকে হইলো? আচ্ছা ঠিক আছে, জান এবার মরিয়ম বিবির এই মিষ্টিগুলো দিয়ে আহেন।
হ সে নয় গেলাম, কিন্তু জোশের ঠেলায় তো এতগুলা মিষ্টি কিনে ফেলাইছি। এখন যদি তোর মরিয়ম খালা তোর ডিমান্ডের কথা জিগায়, আর সুরুজ তো তোর 3 লাখ টাকা দিয়ে বিয়া করবো না।
জিগাইলে কইবেন এগুলো সব মাস্টারের মেয়ে লাবণ্যের চক্রান্ত। হ্যাঁ আমগুলো চেতনার মধ্যে ঢুকাইছে, আমরা এগুলোর কিছুই জানি না। ঠিক আছে আব্বা।
হ ঠিক আছে,
আল্লাহ গো, এইবার জানি আমি তারে পাই। আব্বা চলো চলো চলো।
চল।
তোমরা আবার মিষ্টি নিয়ে কেন আইছো? এর আগের বার নিজেরা মিষ্টি লই আইসা নিজেকে মধ্যে যে কিলাকিলি বাজাই গেছিলে এটা ভুলে গেছো?
এবার আর কেউই আইব না বোন, আমরা একলাই।
যাক, কোনো ক্যাসাল না অন্ডাই ভালো।
একটা কল দিয়া দেখো না কই আছে।
দেখতাছি।
হ্যালো বাজান, তুই বলে বিয়া কইরা বাড়িতে বউলে আইতাছস? না এমনি কইলাম, কইলাম না হুদা ভুয়া কথা।
একটু বাড়িতে তাড়াতাড়ি আসতে কও।
বাবা তুই একটু তাড়াতাড়ি বাড়িতে আইস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আইতাছে, কাছাকাছি আছে।
আচ্ছা আহুক, আমরাও বহি।
কি কেরামত কইছিলে না তোমরা খালি একলাই? গ্যাঞ্জাম তখন আবারও বাঁচবো মনে হইতাছে। সাবধান, এবার কোনো গ্যাঞ্জাম হইলে আমি কোনো বরদাস্ত করুম না।
কি কেরামত, তুমিও আয়া পড়ছো?
আরে কিরাম কথা করছো, বাড়িতে সুযোগ্য পুত্র থাকলে গ্রামের অনেকেই আসতে পারে। এখন দেয়া নেয়া ঠিক করবি মরিয়ম গো, কথা কি মিশে কলাম?
কেরামত চাচা, খুব আনন্দ ফুর্তি মনে হইতেছে, একদম লালে লাল।
কি যে কও না বাজান, তোমার চাচি সারা জীবন আমার এই কালা কালা কয়েছে তাই, আর তুমি আমারে লালে লাল বানায় দিতেছ।
চাচি তো কালা কইছে, আমি কইতাম পাইলার তলের কালি। অবশ্য চাচি আপনার থেকে একটু দলা।
বাজান রসিক আছে।
বাজান রসিক আছে। আরে বাপ রে বাপ, সবাই এত মিষ্টি। এই যে আমি কিন্তু 3 লাখ টাকা যৌতুক দিয়ে বিয়া করতে পারবো না। না
বাজান, ওরা তো ওই ডিমান্ড সাইডা দিছে।
কোন কি চেতার বাতি নিবে গেল? হ্যাঁ, আমি তো জ্বালায় রাখতে কইছিলাম। হ্যাঁ, এমন চেতনা, চেতনার ছোট ওগুলোকে কথাই কোন যেত না।
ও কোনো দোষ না,
সব দোষ ওই মাস্টারের মেয়ে লাবণ্যর, ওই তো সবগুলোর মাথা খেয়েছে।
আমি আগে এটা বুঝছিলাম, ওই নাটের গুরু, ওই নষ্টের গোড়া।
বাজান, তুমি তো আমার লেকচারি ভালো করেছিল, দরকার ছাড়া কিন্তু সে কোনো কথাবার্তা বলে না, আর খুব সহজ সরল মেয়ে আমার।
গরলও আছে, আমাকে বাড়িতে আইছিল রান্ধনের ট্রায়াল দিতে, রাঁধছে তরকারি পুইরা কয়লা হয়ে গেছে গা।
বাজান, আমার মেয়ে নাই নাই তো ওই 3 লাখ টাকার ডিমান্ডের মধ্যে আর নাই, একটা নিচে নেমে গেছে। আর আমার মাইয়া খুবই গুণ, তার মধ্যে অনেক গুণে গুণান্বিত।
চলে নাই নাই তো নাই মামার থেকে কানা মামা ভালো।
বাজান, আমার মাই হলো কারিনা, সবচেয়ে সুন্দরী, আর বয়স কত হইব? তুমি তো তারে ভালো করেই চেনো।
হ্যাঁ, বয়স কমই নাকি বনসাই কেডা জানে, কাপড় চোপড়ই ঠিক মতো পড়তে জানে না অন।
বাজান, ওই বিয়ার পরে একটু ফাপড়ের পরে রাখবা, দেখো সব ঠিক হয়ে গেছে। নাহলে চরের পরে চর, ওই মাইয়া মানুষ আর ডোল চরের পরে রাখলে ঠিক থাকে। কথা আছে না, মাইয়া মানুষ ডোল এগুলো পিটালে তাল ঠিক থাকে। আমার অভিজ্ঞতা থেকে কইতাছি।
অবশ্যই আপনার অভিজ্ঞতা থেকে কইতাছে। আপনি তো চাষির বাইরেতে কম বাইরের নাই। হ্যাঁ কি স্ট্রোক করে মরছে না আপনার বাড়িতে মরছে?
এই কি কয় বাজান?
যাই হোক, এখন ক্যান্ডিডেট তো তিনজন, আমরা একটু ভাইবা চিন্তা দেখি নাকি কমা।
হ কেরামত, ইমান আলী, আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি, মাইয়া তিনটা তো সবই আমগো কাছে সমান।
তাহলে তিনজনেই মালপানি জমান, কম তো যায় না কার ভাগ্যে শিখাচ্ছি রে।
বাজান এটা কি করতেছ তুমি? না কইলা করে ফ্রি?
না ঠিক আছে, ওইটা না হয় ফ্রি, কিন্তু যখন বিয়ার পিড়িতে বসমু তখন জামাই বরণ করবেন কি দিয়া? হ্যাঁ, গ্রামের লোকজন আছে না, আত্মীয় স্বজন দাওয়াত দিবেন না, খাওয়াই দিব না, খরচ আছে না এনে।
বুঝতে পারছি, কোনো সমস্যা নেই বাজান, আমরা তাহলে এখন উঠি। এই
উঠবেন ভালো কথা, কিন্তু আমাকে ওর বাড়ির বাইরে গিয়ে আবার কাজে লাগাই দিয়েন না।
না না বাজান, এইসব কি কথা কয়?
আমরা তাহলে যাই।
আসো।
যান।
আসো যাই।
আরে না।
আমি জ্যোতিষীর কাছে যাব, তারে গোপনে শুধাবো, যারে আমার ভালো লাগে তারে কি পাবো, আমি জ্যোতিষীর কাছে যাব। ওরে আল্লাহ রে, আব্বা আম্মা হুনো আইতাছে না কে? ও আল্লাহ, আল্লাহ যেন একটা সুসংবাদ নিয়ে ফের আল্লাহ, আমিন।
আইব না, আইব না, জাগো মনে দুই নাম্বারই আল্লাহ তাগো লেগে সুসংবাদ পাঠায় না।
এ তোর সমস্যাটা কি রে? হ্যাঁ, তোর কি জ্বর হইছে? জ্বর মুহে আবল তাবল কইতাছস?
জড়াইবো কেন? জ্বর এলে তো সুরজ ভাইয়ের কাছেই যাইতাম আর গাইতাম, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। আর ওই আমরা কি ফিডার খাই রে, ফিডার? হ্যাঁ, তুই আমগো কাছে ভালো সাজস, সাধু সাইজা, আবার তুই ঠিকই আমগো না জানাই তোর বাপ মাইরে দিয়ে পোস্টার লাগাস। কেন পোস্টার লাগাইছস?
হায় হায়, কস কি, আমার বাপ মা এই কাম করছে? আমি তো কিছুই জানি না এই বিষয়ে।
একেবারে আসমান থেকে মাটিতে পড়ছে। তোর বাপ মা এক কাম করছে তুই জানোস না?
বোন তুই তো আমারে বিশ্বাস কর, আমার বাপ মা সে কখন বাইরে সে কই গেছে আমার কিচ্ছু কইয়া যায় নাই। যদি এই কাম কইরা থাকে আল্লাহ, আমি তাহলে লাবণ্যরে মুখ দেখাবো কেমনে? C C C C C C.
তুই এক কাম কর, তোর বাপ মাই যে সুরজ ভাইয়ের বাড়িতে মিষ্টি নিয়ে গেছে না, ওই মিষ্টি যখন ফেরত আহে তখন লাবণ্য নিয়ে একটু মিষ্টি মুখ করাই দিস, খাওয়াই দিস.
বুঝলাম না, আমার বাপ মা আমার না জানায় এই কামটা কেমনে করতে পারলো?
তোর বাপ মা আবার কি কাম করছে?
তোর বাপ মাই আবার কি কাম করলো?
আমার বাপ মায়ও সুরজ ভাইগো বাড়িতে মিষ্টি লয়ে গেছে।
কস কি?
আমার বাপ মা সুরজ ভাই বাড়িতে মিষ্টি নিয়ে গেছে।
আই নাই বা কই যাস?
খেপছে মনে হয়।
যা একটু কাটা গায়ে লবণ ছিটা দিয়ে।
মাইর খাবি রে, মাইর খাবি, যাইস না।
এই ঘটনা হইনা বাবুল্লা রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
ওই জোল্লা কি কইছে?
ওই কিরে, তাহলে সুরজ তোরে 3 লাখ টাকা যৌতুক দিয়ে বিয়া করবো না?
হ্যাঁ তো মোহরানা শোধ দিব, লগে দুবাই হানিমুন ফ্রি।
আমি তোরে কক্সবাজার লয়ে যাবো।
তুই আমার কক্সবাজার লয়ে যাবি?
হ্যাঁ।
তুই জীবন আমার গঞ্জের বাজার পার করছস?
যে কারিনার বাপে মিষ্টি নিয়ে সুরজ গো বাইতে গেছে। হ্যাঁ, টাকা রাখুম কারিনার কাছে, ওই টাকা আমি আদায় করে ছাড়ুম।
আরে ওই মিষ্টি তো এতক্ষণ ধরে খাইলা।
কি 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 হইছে?
তুমি কি আসলে সুইসাইড করবা?
ওই বেটা, ওই তোর কি মনে হয় এই রাতের বেলা আমরা এখানে তোলা বাতি খাইতে এসেছি বেটা?
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট।
নদীর পাড়ে প্রেম লুকায়, হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।